Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমি আজ এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা আপনারা হয়তো কোনোদিন বানান না, হয়তো অনেকে বানিয়েও থাকেন, কিন্তু আপনারা যদি না বানিয়ে থাকেন একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে আর বানানো একদম ইজি। তো আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কড়াই চিংড়ি। তো কড়াই চিংড়িটা আমি কেমনভাবে বানাবো আর কি কি দিয়ে বানাবো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তাহলে চলুন শুরু করা যাক। তো আমি প্রথমে একটা এরকম বাটি নিয়ে নিয়েছি। প্রথমে আমি চিংড়ি আর আলুটাকে ম্যারিনেশন করব। তো ম্যারিনেশন করার জন্য কি কি লাগছে ওগুলো এক এক করে আপনারা দেখে নিন। প্রথমে আমি দেব আলু। এটার মধ্যে আমি একটা আলু নিয়েছি এভাবে, আপনারা আপনাদের হিসাবে নিতে পারেন। আর চিংড়িটা দেখুন, আমি প্রথমেই এটা পরিষ্কার করে ধুয়ে এটার মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এটা আমি দেখাই না, কারণ বাজার থেকে যে কোনো চিংড়ি হোক মাছ হোক এলে প্রথমেই পরিষ্কার করে এটা লবণ হলুদ মাখিয়ে রাখতে হয়, তাই জন্য আমি প্রথমে মাখিয়ে নিয়েছি। তো এখন আমি এটাতে দিয়ে দেবো। আর আমি নিয়েছি এটা আড়াইশো গ্রাম চিংড়ি। আপনারা আপনাদের হিসাবে চিংড়িটা নিতে পারেন, আমি আমার হিসাবে নিয়েছি। চিংড়িটা নিয়ে নিলাম। এবার এক এক করে মশলা আমি এটাতে অ্যাড করব। প্রথমে আমি দেব রসুন কুচোনো, এক চামচের মতো আমি রসুন কুচোনো দিলাম। আর আধা ইঞ্চ আদাকে আমি এভাবে গ্রেট করে নিয়েছি, আদাটাও দিলাম। আর দিলাম কাঁচা পাকা লঙ্কা দুটো, এভাবে আমি কেটে নিয়েছি, এটাও দিলাম। আর দেব স্বাদ মতো লবণ, আর দেব হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ি। আর ঝালটা আপনারা আপনাদের হিসাবে দিতে পারেন, আমি আমার হিসাবে দিলাম। এক চামচ ধনে গুঁড়ি, আর দেব এক চামচ জিরে গুঁড়ি, আর দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো। এটা দিলাম। আপনাদের কাছে গরম মশলার গুঁড়ো থাকলে দিতে পারেন, নাই তো যে কোনো ব্র্যান্ডের চিকেন মশলা যদি থাকে ওটাও অ্যাড করতে পারেন, ওটাও দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর আমি দেব দুই চামচ সরষার তেল। সরষার তেলটা মাস্ট, এটা দিবেন। দিয়ে এবার আমি ভালো করে মেখে নেবো এটাতে সবগুলো আলুর সঙ্গে চিংড়ির সঙ্গে মশলাটা ভালো করে এভাবেই ম্যারিনেশন করে নিতে হবে। নিয়ে টাইম হাতে থাকলে পাঁচ মিনিট রাখুন, না হলে সঙ্গে সঙ্গেও বানানো যায়, কোনো অসুবিধা নেই। প্রথমে এটা ভালো করে মেখে নিতে হবে এটার সঙ্গে এভাবেই করে।
তো দেখুন মশলাগুলো ভালোভাবে চিংড়ির মধ্যে আলুর মধ্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা এখন আমি পাঁচ মিনিট রাখছি। তো গ্যাস চালু করে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি এটা সরিষার তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন একটি তেজপাতা দিলাম আর একটি পেঁয়াজ কুচো দিলাম। তো পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন একটি টমেটো আমি ছোট টমেটো কেটে দিলাম, বেশি বড় দেই না, দিয়ে একটু নাড়াচাড়া করব। আর দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। তেলের উপরে দিলে রেড চিলি পাউডারটা, রেড চিলি পাউডার না কাশ্মীরি কালার পাউডার যেটা দিলাম, এটা হচ্ছে কালারের জন্য দিলাম। আর লাল মির্চি পাউডারটা আমি আগে দিয়ে দিচ্ছি, লঙ্কার পাউডারটা। আর দিলাম এক চামচেরও কম, হাফ চামচ আমি টক দই দিলাম। আপনাদের কাছে থাকলে দিবেন, না যদি থাকে স্কিপ করতে পারেন। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন মেখে রাখা চিংড়িটাই যে মশলা মাখিয়ে রেখেছি ওটা আমি অ্যাড করে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করবো, বেশি না, কারণ চিংড়ির খালি কালারটা চেঞ্জ হওয়া পর্যন্তই এটা নাড়াচাড়া করতে হবে, তার বেশি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। তো দেখুন চিংড়ির কালারটা চেঞ্জ হয়ে গেছে, এতটাই নাড়াচাড়া করে নিতে হবে, এর বেশি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। এখন বাটিতে যে মশলার জলটা ওটা আমি অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে এভাবেই নাড়াচাড়া করে দেবো। তো দেখুন জলটা আমি মাপে মাপে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে কমসে কম পাঁচ মিনিট ছেড়ে দিতে হবে। একদম ঢাকনা খোলা চলবে না, একদম লাস্টে গিয়ে ঢাকনা খুলে দেখবেন এটা মাখো মাখো হয়ে গেছে, তার মানে এটা একদম ভালোভাবে তৈরি হয়ে গেছে। এর মধ্যে ঢাকনা খোলার কোনো প্রয়োজন নেই। এভাবেই এখন পাঁচ মিনিট আমি রেখে দেবো এভাবেই। তো দেখুন পাঁচ থেকে দশ মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা হাঁটিয়ে দেখবো, দেখুন কতটা জল একদম শুকিয়ে গেছে। এভাবেই মাখো মাখো হবে। এখন উপর থেকে ধনে পাতা এভাবে ছড়িয়ে দেবো, দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপরে আমি আপনাদেরকে প্লেটিং করে দেখাবো। এটা একদম অলমোস্ট রেডি। এভাবেই করে কড়াই চিংড়ি বানিয়ে নেবেন। আমি এটাতে জল দিয়েছি, মশলা জল দিয়েছি, আপনারা চাইলে নারকেলের দুধও দিতে পারেন, ওটা দিলে আরও দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আপনারা ওভাবে একবার বানিয়ে দেখতে পারেন। তাহলে চলুন এখন স্ট্যান্ডিং টাইমে রাখছি, তারপরে আমি ফিরে আসছি। দেখুন কড়াই চিংড়িটা আমার একদম রেডি হয়ে গেছে। আপনারা এভাবে একবার ট্রাই করতে পারেন। আর এটা গরম গরম রাইসের সঙ্গে, পোলাওর সঙ্গে, যেটার সঙ্গে আপনারা খেতে পারেন, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, সবাইয়ের সঙ্গে জমে যাবে। আপনারা একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর এটা বানানো তো একদম ইজি, আমি ইজিতে বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি। আপনারা একবার বানিয়ে খান, খেয়ে কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর সাইডে বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।